খুব সহজেই যদি এক বাটি মুড়ি ও দুটো ডিম দিয়ে এরকম আর কিছু সবজি দিয়ে এরকম বিকালের রেসিপি যদি চাও বা কফির সাথে যদি এরকম রেসিপি বানানো যায়, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব ভালোবেসে খাবে। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি পরিবার হেসেলে আরেকটা নতুন রেসিপিতে। সাধারণত মুড়ি কিন্তু আমরা অনেক রকম করেই খাই, আজকে আমি সেই মুড়ি দিয়েই বানাবো মুড়ি। আর এখানে তার জন্য দেখুন দুটো ডিম নিয়ে নিয়েছি। এই বর্ষার দিনে বিকালবেলায় যে কোনো সময় বিকেলবেলায় আপনারা যে কোনো চা বা কফির সাথে আপনারা এই রেসিপিটা করে খেতে পারবেন। তার জন্য দেখুন এখানে আমি এক বাটি মুড়ি আর দুটো ডিম নিয়েছি আর কিছু সবজি নিয়ে নেবো। নিয়ে আপনাদের রেসিপিটা দেখাচ্ছি কীভাবে এই রেসিপিটা বানাই। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। চলুন তবে শুরু করি। বন্ধুরা, মুড়ির মধ্যে দুটো ডিম দিয়ে এই বর্ষার সময় বিকালে খুব একটা সুস্বাদু, হঠাৎ করে যদি খাওয়ার ইচ্ছে হয় রেসিপি বানাতে হয়, তার জন্য দেখুন এখানে এক বাটি মুড়ি নিয়েছি আর ওই মুড়ির মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিলাম। আর এই মুড়ির মধ্যে দেব, এখানে দেখুন একটা ছোট্ট গাজর কুচি দিয়ে দিলাম, এখানে হাফটা ক্যাপসিকাম দিলাম, এখানে দেখুন একটা টমেটো দিলাম, এখানে একটা দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, এখানে কয়েকটা কারি পাতা কুচানো দিলাম। আপনার ধনে পাতা থাকলে কিন্তু ধনে পাতা দিতে পারেন, আমার কাছে নেই এই মুহূর্তে, আমি সেজন্য কারি পাতাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছু মশলা দেব। দেখুন এক চামচের মতন জিরা গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, যেহেতু মুড়িতে লবণ আছে তাই বেশি লবণ দেবে না, সবজির মতন দিলাম হাফ চামচ। আর এখানে দেখুন একটা ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার দেখুন দিয়ে আমি ভালো করে মুড়ির সাথে একটু মাখিয়ে নেব। দেখুন এবার সবশেষে দেব বেসন বাইন্ডিংয়ের জন্যে, অল্প অল্প করে দেব, দিয়ে দেখুন মাখিয়ে নেব। দেখুন এখানে মাখা হয়ে গেছে, ঠিক এরকম মাখাতে হবে। হয়েছে কি? দেখুন বন্ধুরা, সঙ্গে সঙ্গে কিন্তু রেস্টে রাখার দরকার নেই, আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখুন হাতে করে নিয়ে শুধু এরম করে একটু চপের মতন দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তেলের।
দেখুন, এটা কিন্তু এই বর্ষার দিনে আর বিকেলবেলায় ঝটপট একটা কিন্তু মুড়ির চপ খুব সহজে কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। দেখুন, 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন, সব কটা আমি এখন দিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করবো না, একটু হতে দেবো। আর এটা কিন্তু বাচ্চারা, যেসব বাচ্চারা কিন্তু সবজি খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এরকম সব আরও অন্যান্য সবজি দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করে দিতে পারেন। ওরা দেখবেন বুঝতে পারবে না। আর বড়রা তো বিকালে চা খায়, চায়ের সাথে কিন্তু এই চপটা কিন্তু খুবই ভালো লাগে, খুব সুস্বাদু লাগে। একবার হলেও আপনারা কিন্তু এরকম বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। এটা থাক। দেখুন, আমার সবকটা কিন্তু মুড়ির চপ ভাজা হয়েছে। এবার তুলে নেবো। এর থেকে কিন্তু আর আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু লালচে হয়ে যাবে। দেখুন, এখানে একবার আমি ভেজে নিয়েছি। এবার বাদ বাকিগুলো আবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব সহজে কিন্তু মাত্র 5 মিনিটে কিন্তু এই মুড়ির চপটা রেসিপিটা কিন্তু বানানো যায়। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এইরকম রেসিপি বানিয়ে নেবেন, দেখবেন আর খেতে এত সুন্দর হয়, খুব সুস্বাদু ও ভালো লাগবে। তাহলে আপনাদের ভেজে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখুন। আর খুব ঝটপট কিন্তু রেডি হয়ে গেল এই মুড়ি। আপনারা মুড়ির চপও বলতে পারেন বা পকোড়া বলতে পারেন। দেখেছেন আর কতটা মুচমুচে হয়েছে দেখে নিন। আর শুনেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হয়েছে। দেখেছেন, একদম কিন্তু ফুলে কিন্তু দেখেছেন ডাবল হয়ে গিয়েছে। তাহলে আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন ও বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।